সহবাসে আগ্রহ কমে গেলে কি করবেন? বাংলাদেশে এমন অনেক নারী আছেন যারা সংসার, সন্তান, কাজ সব সামলা সামলে নিতে পারেন, কিন্তু একটা বিষয়ে কথা বলতে ভয় পান, তা হলো সহবাসে আগ্রহ কমে যাওয়া। আজকের ভিডিওটি এসেছে ঠিক এমনই একটি কমেন্টের উপর। উনত্রিশ বছর বয়সী এক নারী লিখেছেন, আমার সহবাসে কোনো আগ্রহ নাই, স্বামী রেগে যাচ্ছে, দ্বিতীয় বিয়ের কথা বলছে, আমি কি করলে আমার আগ্রহ ফিরে পাব? এটা শুধু তার সমস্যা না, এটা সমাজের হাজারো নারীর লুকানো কষ্ট। প্রথমে একটা কথা পরিষ্কার করি, সহবাসে আগ্রহ কমে যাওয়া মানে আপনি খারাপ স্ত্রী নন, এটা খুব স্বাভাবিক। আর এর পেছনে থাকে তিনটা প্রধান কারণ। এক নাম্বার হলো শরীরের ক্লান্তি প্লাস সন্তান সামলানো। দুই নাম্বার হলো মানসিক চাপ ও অবহেলা। তিন নাম্বার হলো হরমোন কমে যাওয়া। এগুলোর কোনোটাই লজ্জার না, এগুলো health কন্ডিশন। এই নারীর বয়স উনত্রিশ বছর, দুটি ছোট সন্তান, দিনরাত দৌড়ঝাঁপ, সংসার, এর মধ্যে নিজের জন্য এক মিনিটও সময় নেই। স্বামী বুঝতে পারে না, স্ত্রী বলতে পারে না, ফল রাগ, অভিমান, ঝগড়া, দূরত্ব। এভাবে হাজারো দাম্পত্য ভেঙে যায়, কিন্তু সমাধান খুবই সহজ। চলুন দেখি আগ্রহ করার পাঁচটি মেডিকেলের কারণ। এক নম্বর হলো হরমোনাল ইনব্যালেন্স। সন্তান জন্মের পর ইস্ট্রোজেন কমে যায়। দুই নম্বর হলো থাইরয়েড কমে যাওয়া, এনার্জি কমে যায়, আগ্রহ কমে যায়। তিন নম্বর হলো vitamin D and iron deficiency, শরীর দুর্বল থাকে, মুড নিচে নেমে যায়। তিন নম্বর হলো chronic stress plus mental load, নারীর মস্তিষ্ক আগে রিল্যাক্স না হলে আগ্রহ তৈরি হয় না। পাঁচ নাম্বার হলো পেইন ডিউরিং ইন্টারকোর্স, ব্যথা থাকলে স্বাভাবিকভাবে ভয় বা অনাগ্রহ তৈরি হয়। এগুলো সবই চিকিৎসাযোগ্য, লজ্জার কিছুই নয়।
আপনার আগ্রহ বাড়ানোর জন্য পাঁচটি বিজ্ঞান সম্মত সমাধান। এক নাম্বার হলো নিজের শরীরের চাহিদা বোঝা। ঘুম ঠিক রাখুন, দিনে পনেরো থেকে বিশ মিনিট নিজের জন্য সময় দিন। দুই নাম্বার হলো স্বামীর সাথে খোলামেলা কথা বলুন। আপনি তাকে পছন্দ করছেন না, আপনি ক্লান্ত, এই মুহূর্তে আপনার ইমোশনাল কানেকশন বেশি দরকার। তিন নাম্বার হলো basic health test, thyroid, haemoglobin, vitamin D, oestrogen level, dryness, এসব রিপোর্ট দেখে ডাক্তার সহজে সঠিক সমাধান দেন। চার নাম্বার হলো কাপল বন্ডিং রিচুয়াল। দিনে দশ মিনিট দুজন শান্তভাবে কথা বলা, ছোট আড্ডা, সপ্তাহে একদিন কেবল দুজনের সময়, এতে মস্তিষ্ক স্বস্তি পায়, আগ্রহ স্বাভাবিকভাবে বেড়ে যায়। পাঁচ নাম্বার হলো ব্যথা বা ড্রেস থাকলে লুব্রিকেন্ট ব্যবহার করুন, হরমোনাল জেল ব্যবহার করুন, ডাক্তারের ছোট চেক আপ, এগুলো অত্যন্ত সাধারণ চিকিৎসা। আপনি খারাপ নন, আপনি একজন মা, একজন স্ত্রী, একজন মানুষ। আপনার শরীরের চাহিদা ওঠানামা করতেই পারে। স্বামী স্ত্রী দুজন দুজনকে বুঝলে কোনো সমস্যা সমস্যা থাকে না। আপনি যদি চান আমি এই বিষয়ে গভীরভাবে আলাদা ভিডিও তৈরি করি, কমেন্টে লিখুন ইয়েস প্লিজ। আমি আপনার জন্য আরও দরকারি তথ্য নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।